কি কাজ নিয়ে এখন ব্যস্ত একটু জানতে চাই।
কাজ তো আমি সিনেমা করেছি, সিনেমা তো আমার দুই হাজার চব্বিশ সালে রিলিজও হয়েছে রুখে দাঁড়াও। আর এখন আমার বেশ কিছু টিভিসির কাজ হচ্ছে, ধারাবাহিক নাটক হচ্ছে, সিঙ্গেল ড্রামা হচ্ছে, এই তো।
আচ্ছা
একটু লাউডলি কথা বলবেন আপু।
আপু কি খেয়েছেন না পরিষ্কার খাবার আনবো?
আপু আপনার
না না মানে সাউন্ড, হ্যাঁ,
আপু ব্যক্তিগত একটি প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে বিয়ে কবে করছেন?
বিয়ে যখন করব তখন সবাইকে জানিয়েই করব, বাট এখন করছি না, কাউকে বলতে চাচ্ছি না।
আস্তে ভাই ভাই যান না যান না, প্রিন্স ভাই একলা যাইতে দেন।
আপু আপু একটু জানতে চাই যে কেমন ছেলে পছন্দ আপনি বিয়ের ক্ষেত্রে?
আচ্ছা, আমার খুব ভালো মনের ছেলে পছন্দ। হয় না অনেক সুন্দর দেখলে যে তার মনটা ভালো হবে এমন না, আমি চাই যে তার মনটা অনেক সুন্দর থাকুক এবং সে মানুষকে কতটুকু রেসপেক্ট করে, এটা হচ্ছে বড় বিষয়।
আচ্ছা আপু, কিছু ক্লিপ আপনার ভাইরাল হয়েছে যে আপনি এক কোটি ডিমান্ড করেন বিয়ের ক্ষেত্রে, এই কথাটুকু কতটুকু সত্য এবং আসলে এটা সত্য নাকি আপনি মন থেকে বলছেন না এমনি ভাইরাল হওয়ার জন্য বলেছেন?
আমি এটা নিয়ে আজকে কোনো কমেন্ট করবো না, কারণ হচ্ছে আজকে আমার খুব একটা আনন্দের দিন। ওই যে অ্যাওয়ার্ড প্রোগ্রামে এসেছি, অ্যাওয়ার্ড আমার হাতেই দেখছেন, বাট এটা তো একটু পার্সোনাল ইস্যু। আমি চাচ্ছি না যে একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এসে পার্সোনাল ইস্যু নিয়ে আমি কথা বলি।
না আপু, এটা ক্লিয়ার করলে ভালো হয়, কারণ অনেকে ভাবে যে এটা আপনি ভাইরাল হওয়ার জন্য এটা বলেছেন। আসলে বিয়ের ক্ষেত্রে আপনার কেমন ছেলে পছন্দ এবং কত অ্যামাউন্ট হলে, মাসিক স্যালারি কত হলে আপনি তাকে বিয়ে করবেন একটু জানতে চাই।
না, অ্যামাউন্টের বিষয়টা বলতে চাচ্ছি না, বাট ভালো মনের মানুষ হতে হবে। আমার যদি পছন্দ হয়, আমার ফ্যামিলি যদি পছন্দ হয়, তারপরে বিষয়টা দেখা যাবে, বাট এখন আমি বিয়ে নিয়ে কোনো কিছু ভাবছি না।
না, আপনি বলেছেন যে এক কোটি টাকা, এক কোটি প্লাস হলে আমার আমি তাকে বিয়ে করবো, এই কথাটুকু কতটুকু সত্য?
আমি ভেঙে যাচ্ছি।
আচ্ছা আপু, একটা প্রশ্ন সেটা হচ্ছে যে বর্তমান কি কি কাজ নিয়ে ব্যস্ত আছো একটু সেটা প্রসঙ্গে বলো।
আমারটা ঠিক আছে ভাই, আমারটা ঠিক আছে?
আমি এই প্রশ্নের অ্যান্সার দিয়ে দিয়েছি।
না না মানে আপকামিং কোনো সিনেমার কোনো আপডেট আছে কিনা সেটা প্রসঙ্গে।
আপকামিং, হ্যাঁ আপকামিং একটা নতুন সিনেমার কাজ চলছে, বাট এটা এখন কোনো আপডেট দিতে পারবো না। এটা যখন অন ইয়ার হবে বা রিলিজ হবে হলে গিয়ে তখন আপনারা দেখতে পারবেন।
আচ্ছা, ব্যক্তি আখি চৌধুরীকে কিভাবে ব্যাখ্যা করবে? একটা মানুষের দুইটা ফেজ থাকে যারা আর্টিস্ট, একটা হচ্ছে আর্টিস্ট সত্তা, শিল্পী সত্তা।
সোজা টাকা
আমি কথা বলতে পারছি না, অনেক ঘেমে যাচ্ছি।
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন, আপু যেহেতু কথা বলতে পারছেন না, একটু আপু ছোট্ট করে একটু শেয়ার করবেন, আপনার মধ্যে অনেকেই শাবনূরকে খুঁজে পায়, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
একটু দে আমার আসে।
শাবনূর ম্যামকে খুঁজে পাই আমি, কিন্তু মানে আমার ক্যারিয়ার যখন শুরু হয়েছে আমি তখনও বলেছি যে আমার শাবনূর ম্যামকে অনেক ভালো লাগে, তার অ্যাক্টিং সবকিছু দুর্দান্ত। সো আমি যে তাকে ফলো করি বিষয়টা এমন না, বাট হচ্ছে অনেকেই বলে, প্রশংসা করে যে আপনার ভিতরে কেন জানি শাবনূরকে দেখা যায়, হয়তোবা তারা কোনো কিছু দেখতে পেরেছে বিধায় তারা এটা বলে।
মনে হচ্ছে আখি চৌধুরী
আচ্ছা, আপনার আহ, কানে একটি ঝুমকা দেখতে পাচ্ছি, বিশেষ করে আমি আহ, বর্ষা ম্যাম, বর্ষা ম্যামের আহ, কানে আমি দেখতে পাই, নায়িকা বর্ষা। আহ, আপনি কি তার সঙ্গে ম্যাচ করে এরকম ঝুমকা চয়েস করেছেন কিনা?
না না না, আপনারা হয়তো বা জানেন না আমি একজন ফ্যাশন ডিজাইনার, সো আমি সবসময় একটু ভিন্ন ধর ভিন্ন ধরনের স্টাইল ফলো করি বা আমার গেটআপে আমি চলি। এখন আমি আজকে যে ঝুমকা পরেছি তার জন্য যে বললেন যে একজনের নাম বলেছেন, আমি অ্যানাউন্স করতে চাই না, আমি কাউকে ফলো করি না, আমার ভালো লেগেছে যে আমি শাড়ির সাথে কি পরবো, এর জন্য আমি এই জুয়েলারিটা পরেছি।
আপু এত
কত টাকা দাম?
আমি আসলে স্টেজে ডান্স।